তো আমি এসেছিলাম একটা চাকলা লোকনাথ মন্দির, তো লোকনাথ বাবা আশ্রম। তো বিভিন্ন নার্সারি ভিডিও, দুই একটা নার্সারি ভিডিও করে নার্সারি ভিজিট করে তো আমি এসেছি চকলা চাকলা লোকনাথ বাবার মন্দিরে। তো বাবার কাছে রনে বনে জঙ্গলে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বে সেখানে আমাকে স্মরণ করিও।
বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে চাকলা লোকনাথ মন্দিরের। এই চাকলা লোকনাথ মন্দিরের যে ভিডিও, এটা যে চাকলায় বিভিন্ন নার্সারি ভিডিও করতে গিয়ে আমি ভিডিওটা সামান্য একটু করেছিলাম। তো আমার তো ট্যুরিস্ট ব্লগ নয়, এই তো অপরূপ সৌন্দর্য কারুকার্যের এই মন্দির, এই মন্দির চত্বর। মন্দির চত্বরে না গেলে প্রচুর ভক্তের ভিড়, পুজো অর্চনা। তো ছোট্ট লোকনাথের আদি জন্মস্থান এখানে। আমি এই বৃত্তান্ত অতটা জানিও না।
তো আমি এসেছিলাম একটা চাকলা লোকনাথ মন্দির, তো লোকনাথ বাবা আশ্রম। তো বিভিন্ন নার্সারি ভিডিও, দুই একটা নার্সারি ভিডিও করে নার্সারি ভিজিট করে তো আমি এসেছি চকলা চাকলা লোকনাথ বাবার মন্দিরে। তো বাবার কাছে রনে বনে জঙ্গলে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বে সেখানে আমাকে স্মরণ করিও।
তো অপরূপ সৌন্দর্য কারুকার্য। সামনে পাশে প্রসাদ মানে পুজো হচ্ছে, পুজোর ভিডিওটা করা সম্ভব হয়নি কারণ প্রচুর পুণ্যার্থী তখন পুজো দিচ্ছে, পুজোতে ব্যস্ত। তো আমারও পারমিশন নিতে হয় কিনা জানা নেই, তো যেটুকু পেরেছি সেইটুকু সংক্ষিপ্তভাবে তোমাদের সামনে তুলে ধরলাম। তো যারা চাকলা এরা গাছ কিনতে বা অনেক নার্সারি ভিজিটে যায়, চাকলার আশেপাশে প্রচুর নার্সারি আছে। তো অনেকে দূর দূরান্ত থেকে যায়, এইখানে অনেকেই থাকেন, অনেকে দেখি। মানে আমি এবার দ্বিতীয়বার গেলাম, প্রথমে একবার গিয়ে আমার মন্দিরটা ভালো করে দেখা হয়নি, তো এবার গিয়ে সেই সুযোগটা হলো। লোকনাথ বাবা নিরাশ করেনি, পাশে পুজোর সময় দোতলা বিল্ডিং, নিচ উপর সবটাই দেখেছি, আমার খুব ভালো লেগেছে। তো এই গার্ডেনিংয়ের ভিডিও করতে করতে কোথাও যাওয়া হয় না, অবশেষে এখানে দেখলাম ভোগের খাওয়া। খাওয়াটা মেনু ছিল খিচুড়ি, পায়েস আর হচ্ছে একটা কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি, মিষ্ট কুমড়ো। খেতে ভালো। দুপুরবেলা দেড়টার সময় ভোগ খাওয়া। তো খিচুড়িটা খেতে খেতে এত গরম, মানে আমার দেখানো হয়নি। তো মন্দিরের ওপরের অংশ এটা দেখুন, ভোগ ঘর আলাদা, স্পেশাল কুপনও আছে। তো আমি স্পেশাল কুপনটা খাইনি, আমি খিচুড়ি ভোগটাই খেয়েছিলাম, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই হচ্ছে চাকলা লোকনাথ বাবার মন্দির।
সামনে লোকনাথ মন্দিরের ভিড়, প্রচণ্ড গরম।
তো ভেতরে ফটো তোলা ক্যামেরা মানে নিষিদ্ধ।
সেদিন থেকেই আমার লোকনাথ মন্দিরে যেদিন যাই সেদিন থেকে আমার রোদ গরমটা মনে মোটামুটি আমার লোকনাথ মন্দিরেই লেগেছে।
তো যাই হোক,
এত গরম সেদিন, আর এত ইয়ে, আমাকে বিভিন্ন নার্সারি, তিনটে নার্সারি গিয়ে আবার মন্দির গিয়ে আমার ওই খুব কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে।
তাই দুটো দিন ভিডিও বাড়িরই করেছি, বাইরে করা হয়নি। এই চাকলাট মন্দিরের যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ক্ষেত্রে কোন কোন জায়গা যদি যে এটা নন্দী ভৃঙ্গ যদি মনে হয় যেটুকু দেখাতে পারলাম, হয়তো আমি ট্রাভেল ব্লগার বা ভালো এডিটিং মাস্টার নই, তো যতটুকু সম্ভব আমি তুলে ধরলাম। আশা করি যদি কারো ভালো লাগে দেখবেন ভিডিওটা চাকলা অনেকদিন আগেরই যাওয়া, সাদিয়া নার্সারি, আসমা নার্সারি, আরও বৌদ্ধ নার্সারিও গিয়েছিলাম। বৌদ্ধ নার্সারি ভিডিও করা হয়নি, তো ওনাদের একটু বৃষ্টি জল পড়লেই যাবার যেতে হবে। আমি চাকলাট মন্দিরটাই দেখার অপূর্ণতা থেকে গেছিলো, ইচ্ছাটা ছিল বহুদিনই, বারবারই ওই মন্দিরের সামনে দিয়ে আমি কিছু না হলেও আমার আট দশ বার গেছি এসেছি, কোনোদিনই ঢোকা সম্ভব হয়নি। তো সেই দিন আমি ঢুকলাম। যাই।